প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে অষ্টম শ্রেণী হিন্দু ধর্ম শিক্ষা বিষয়ে লিখিত প্রশ্নের সাজেশন নিয়ে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024, অষ্টম শ্রেণী বিষয় হিন্দু ধর্ম শিক্ষা পৃষ্ঠা দেখো, তোমাদের মূল্যায়ন হবে 1 থেকে 59 পৃষ্ঠা পর্যন্ত। প্রথম অধ্যায় হিন্দু ধর্মের মৌলিক বিষয়াবলী, প্রথম পরিচ্ছেদ, মূল্যায়ন অনুযায়ী নমুনা কিছু প্রশ্ন, অর্থাৎ তোমাদের লিখিত পরীক্ষার কিছু প্রশ্নের সাজেশন। 1 নম্বরে হিন্দু ধর্মের মৌলিক বিষয়াবলী সম্পর্কে লিখো। 2, হিন্দু ধর্মের মৌলিক জ্ঞান ও ভিত্তি সম্পর্কে অভিজ্ঞতা ব্যাখ্যা করো। 3, উপনিষদে ব্রহ্ম সম্পর্কে আলোচিত বিষয় সম্পর্কে লেখো। 4, জন্মান্তর ও মোক্ষ লাভ সম্পর্কে বর্ণনা করো। 5, 10 অবতার সম্পর্কে পরিচিতি সম্পর্কে লেখো। 6, চতুর্বর্গ, চতুরাশ্রম ও যুগ ধর্ম সম্পর্কে ব্যাখ্যা করো। 7, হিন্দু ধর্ম বলতে কি কি বিষয় তোমাদের মনে আছে তা নিয়ে নিজের ভাবনা লেখো। আশা করি তোমরা প্রশ্নগুলো বুঝতে পেরেছো। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.